হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, এখন হয়ে গেছে রাত, আর তোমাদেরকে আমি দিনের বেলায় ভিডিও কিছু দেখাতে পারিনি ক্লিপ, ওই জন্য দুঃখিত। আমার কিছু জরুরি কাজ ছিল, সেই কাজগুলো আমি করছিলাম। একটু আগে আমি বাজারে গিয়েছিলাম, আর এই তো আমি একটা জুতো কিনে নিয়ে এসেছি। এই দেখো জুতোটা, তোমাদেরকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলবে। কালকে কোরবানির ঈদ, ওই জন্য এই জুতোটা শুধু আমি এই ঈদে নিলাম। এখন আমি এই রাত্রেবেলায় যাব আমাদের এক বাজারে, নটিয়াল বাজারে, আমাদের বাড়ি থেকে তোমার দেড় কিলোমিটার দূরে। আর আমার সঙ্গে যাবে শাইনুল ভাই, তোমাদেরকে দেখাচ্ছি, চলো শাইনুল ভাই কি নেয়।
বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি আর শাইনুল ভাই এখন আমাদের নটিয়াল বাজারে যাচ্ছি। আর আমরা তো এখন টোটোতে যাচ্ছি, কিন্তু কিছু দূর যাওয়ার পর আমরা আবার স্কুটিতে যাব। বন্ধুরা, যখন আমরা ছোট ছিলাম তখন ঈদের আগের দিন রাত্রেবেলায় খেলে বেড়াতাম, চকলেট বোম ফোটাতাম, আর এই দিক ওই দিকে ঘুরে বেড়াতাম। আর আমরা একটু বড় হয়ে যাওয়ার পরেই এইসব কাজগুলো আর হয় না। তখন বাড়ি থেকে বলে এই দিক যা, ওই দিকে যা, এইসব কাজের মধ্যে ছোটবেলায় সেই আনন্দ সব হারিয়ে যায়। এখন আমরা টোটোতে চড়ে আমাদের নবীপুর বাজারে আসি, আর এখান থেকে যেতে হবে আর কিছুটা দূরে। বন্ধুরা, তোমাদেরকে আমি ফার্স্টেই বলেছিলাম আমরা কিছু দূর যাওয়ার পর স্কুটিতে যাব। আর এই স্কুটিটা হাসান ভাইয়ের, সে একটা জায়গায় ছিল, ওখান থেকে আমরা মূলত আমাদের এই স্কুটিটা নিয়ে যেতে শুরু করি। আর আমরা নটিয়াল বাজারে পৌঁছিয়ে বুঝতে পারি শাইনুল ভাই মিষ্টি নিতে এসেছে। আর এই যে বন্ধুরা দেখো, কাঠের আগুনে মিষ্টি তৈরি হচ্ছে। বন্ধুরা, এই মিষ্টির দোকানে কত ভিড়, তোমরা একবার শুধু দেখো। বন্ধুরা, এখানে দেখো এই ডেকচিগুলোর অনেক রকমের মিষ্টির আইটেম রাখা আছে। এই যে বন্ধুরা, ওইদিকে মিষ্টি বিক্রি করছে আর এইদিকে তৈরি করছে। শাইনুল ভাইয়ের মিষ্টি নিয়ে নেওয়ার পরে সে আমাকে বলে, তুমি কি এখান থেকে কিছু খাবে? তখন আমি বলি, মিষ্টির দোকানে এসেছি, মিষ্টি মুখ না করে যাওয়া যায়? তখনই শাইনুল ভাই নিয়ে নেয় দুটো সন্দেশ, আর মজা করে খাওয়ার পরে আবার বাড়ি চলে আসি।
বন্ধুরা, বাজারঘাট ঘুরে এখন আমি বাড়ি চলে এসেছি, কিন্তু আগের মতো অত আর বাজি টাজি এখন আর এখনকার ছেলে পেলে আর ফোটায় না। আমরা যা ভাই বাজি ফুটিয়েছি আগেকার দিনে এই রাত্রেবেলা ঈদের আগের দিন, তোমাদের কি বলবো, টায়ার পুড়িয়েছি, গাছের টায়ার টাঙিয়ে দিয়েছিলাম, যে এই সাইকেলের টায়ার পুড়িয়েছি, আরও কত কিছু করেছি তার ঠিক নেই। খুব আনন্দ করেছি ঈদের আগের দিন রাত্রেবেলায়, তো সেই আনন্দটা এখন আর হয় না। আর তোমাদেরকে যদি আজকের এই ভ্লগ ভিডিওটা পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক করো, আর ঈদের অগ্রিম শুভেচ্ছা রইল, সুন্দরভাবে ঈদ কাটাও। আজকের জন্য টাটা, বাই বাই।